ত্রিপুরা হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের বাইঅ্যানুয়াল যে নির্বাচন দু হাজার চব্বিশ, আজকে আমরা ভোট গ্রহণ এবং ভোটের ফলাফল আমরা এইমাত্র জানিয়ে দিলাম। ভোটের ফলাফল যা দাঁড়িয়েছে, প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন বিব্বল নন্দী মজুমদার, ওনার প্রাপ্ত ভোট ওয়ান জিরো সিক্স এবং ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন প্রবাল কুমার ঘোষ, ওনার প্রাপ্ত ভোট একশো সাতাশ এবং সেক্রেটারি পদে নির্বাচিত হয়েছেন সুব্রত সরকার। সেক্রেটারি পদে নির্বাচিত ঘোষণা করা হয়েছে সুব্রত সরকার, ওনার প্রাপ্ত vote ninety two. Assistant secretary পদে নির্বাচিত ঘোষণা করা হয়েছে অস্মিতা বণিক, ওনার প্রাপ্ত vote hundred and eleven. Treasurer পদে নির্বাচিত ঘোষণা করা হয়েছে মিস্টার সৌগত দত্ত, ওনার প্রাপ্ত ভোট নাইনটি ফোর। মেম্বার আমরা ছজনকে এক্সিকিউটিভ কমিটির মেম্বার হিসেবে আমরা নির্বাচিত ঘোষণা করেছি। প্রথম যিনি মেম্বার পদে নির্বাচিত হয়েছেন ওনার নাম সৈকত সাহা, ওনার প্রাপ্ত ভোট একশো সাতাশ। দ্বিতীয় যাকে নির্বাচিত করেছি উনি হচ্ছেন মিস্টার অঙ্কন তিলক পাল, ওনার প্রাপ্ত ভোট একশো পঁচিশ, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তৃতীয় যাকে আমরা মেম্বার হিসেবে নির্বাচিত করেছি সাগর বণিক, ওনার প্রাপ্ত ভোট একশো বাইশ, হান্ড্রেড টোয়েন্টি টু। পরবর্তী যাকে আমরা মেম্বার হিসেবে নিযুক্ত করেছি উনি হচ্ছেন সীমিতা চক্রবর্তী, ফোর, এবং ওনার প্রাপ্ত ভোট হচ্ছে একশো চার।
দেখি তো।
অনুজিৎ দে মেম্বার, ওনার প্রাপ্ত ভোট নিরানব্বই, ওনাকে আমরা নির্বাচিত ঘোষণা করেছি। দিব্যেন্দু সরকার মেম্বার, ওনার প্রাপ্ত ভোট নিরানব্বই। আমরা এই ছজনকে নির্বাচিত মেম্বার হিসেবে ঘোষণা করেছি।
আচ্ছা, কতজন ভোটার ছিল এবং কতজন ভোটদান গ্রহণ করেছে?
আমাদের হাইকোর্ট বারের ভোটার সংখ্যা ছিল দুশো সতেরো, আমরা দুশো দশ জন ভোটারের ভোট নিতে পেরেছি, দুশো দশ জন। শুধু সাতজন মাত্র ভোটার অসুস্থতার কারণে, বাইরে থাকার কারণে আসতে পারেননি। সাতজন শুধু অনুপস্থিত, দুশো সতেরো জনের মধ্যে দুশো দশ জন ভোট দিয়েছেন। এবং নির্বাচন উৎসবের মেজাজে খুব আনন্দ সহকারে হয়েছে। এবং এই যে নির্বাচন, এই নির্বাচনে আমাকে আমার যে অফিস স্টাফ পূবালী দে।